আসসালামু আলাইকুম। এই জন্যই আমি আপনাদেরকে বলি, যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ, এবং যে যেটি করবেন নিজের থিওরি হাঁটায়া, এবং যে সময় যেটা মন চাইবে এটি করে ফেলবেন। যে সময় যেটা মন চাইবে একটু ভাববেন, দশটা মিনিট ভাববা দেখবেন এটার ফলাফল কি, বা কিছু নেটমেট গাঁটবেন, তারপরে সাথে সাথে অ্যাকশনে যাবেন গা। আর সবচেয়ে ভালো যে কোনো জিনিসই করেন, যার যার জায়গাতে ট্রেনিং করলে অথবা আপনি প্রশিক্ষণ নিলে সব জিনিসই আরও সহজ হয়ে যায়। আর একটা কাজ কাম করবেন, এমন জায়গায় একটা কাম আছে দশ রিয়াল পাবেন, পাঁচ রিয়াল পাবেন, এমন জায়গায় একটা কাম আছে বাংলা টাকা পাঁচশো টাকা পাবো, হাজার টাকা পাবো বাংলাদেশেই, সাথে সাথে অ্যাকশন করে নেবেন। মানে অলস্যামি করবেন, আমরা অলস্যামির ধ্বংস হয়ে যেতেছি এবং আমরা ভিতরে সুখ থাকে না, আমাদের শরীরে রোগে কাজ করে, অশান্তি কাজ করে, এরকম সমাজে অহরহ লোক আছে। তো আলহামদুলিল্লাহ এই সমাজে বেশিরভাগ লোকই ভাই যারা ভালো হয়ে চলে তাদের দাম একবারে কম, এটা একশো একশো গ্যারান্টি দিতে পারাম। পরকালে সুখ পামু, শান্তি পামু, ঠিক আছে, কিন্তু এই দুনিয়াত ভালো মানুষের দাম একবারে কম, সবার মন রাখা যায় না। পরিবারের ভিতরে সবটি মানুষের মন আপনি রাখতে পারবেন না, এই পৃথিবীর কারো মন কেউ রাখতে পারে না। একমাত্র আপনি নিজের সুখের জন্য আপনি সব কিছু গুছাইতে পারবেন, কিন্তু অন্যের সুখ গুছাতে গেলে আপনার সুখও নষ্ট, হেরও সুখে রাখতে পারবেন না। এই জন্য ভাই ভালো মানুষ আসলেও এই দুনিয়ার দাম নাই, কিন্তু পরকালে দাম থাকতে পারে আল্লাহর কাছে। আল্লাহ সে আমল নিয়ে যাইতে হইলে, বুঝেন না। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো জানাবেন, এ বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।